তোমাদেরকে যখন আমরা ভ্যারিয়েবল দেখেছিলাম তখন তোমরা ক্যারেক্টার ভ্যারিয়েবল সম্পর্কে জেনেছিলে। আজকে ক্যারেক্টার ভ্যারিয়েবলের সাথে সম্পর্কিত একটা খুব মৌলিক ধারণা ASCII কোড, সেটা সম্পর্কে দেখাবো। ASCII A S C I I. তো এই জিনিসটা বোঝানোর জন্য আমার মনে হয় এডিটরে চলে যাওয়াই উচিত হবে। তো আমার এখানে একটা খালি ফাইল আছে ASCII dot C. Character variable কিভাবে ডিক্লেয়ার করতে হয় সেটা তোমাদের সবারই জানা আছে। আমরা ক্যার লিখে তারপর ভ্যারিয়েবলের নাম লিখব। তো আমি ক্যার সিএইচ লিখলাম। এখানে একটা ভ্যারিয়েবলের ক্যারেক্টার ভ্যারিয়েবলের মান কিভাবে অ্যাসাইন করতে হয় সেটাও তোমরা জানো। দুইটা সিঙ্গেল কোটের মধ্যে লিখলে সেটা অ্যাসাইন হয়ে যাবে। তো এই সিএইচ এর মধ্যে আমরা এক্স স্মল এক্স কে অ্যাসাইন করেছি। এখন আমরা এটাকে প্রিন্ট করব। একটা ক্যারেক্টার ভ্যারিয়েবল কিভাবে প্রিন্ট করতে হয় সেটা তোমরা জানো, পার্সেন্টেজ সি দিয়ে। তো আমরা পার্সেন্টেজ সি দিলে এখানে এক্স প্রিন্ট হবে। এটা তো আগের কথা, পুরনো কথা। এখানে আমরা একটা নতুন জিনিস করব। আমরা এখানে পার্সেন্টেজ ডি দিয়ে এটাকে প্রিন্ট করে দেখব। এখন তোমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে এখানে পার্সেন্টেজ ডি দিয়েছেন, এখানে কি কোনো সংখ্যা প্রিন্ট হবে কিনা, এটা আমরা দেখি। এখানে দেখো যে প্রথম লাইনের জন্য এক্স প্রিন্ট হয়েছে, যেটা প্রত্যাশিত ছিল, কিন্তু এই দ্বিতীয় লাইনে পার্সেন্টেজ ডির জন্য এখানে একশো বিশ প্রিন্ট হয়েছে। এখন কথা হচ্ছে একশো বিশ কেন প্রিন্ট হলো? প্রত্যেকটা ক্যারেক্টার ভ্যারিয়েবল আসলে ভেতরে ভেতরে একটা ইন্টিজার। এখানে শূন্য থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত যে কোনো মান এটা নিতে পারে। এখন এক একটা মানের জন্য এক একটা ক্যারেক্টার, যেমন এই এক্স এর জন্য, স্মল এক্স এর জন্য একশো বিশ, এরকম বিভিন্ন অক্ষর বা বিভিন্ন ডিজিট, বিভিন্ন চিহ্ন এর জন্য বিভিন্ন রকমের মান আছে। এই মানগুলো আসলে কি সেটা দেখার জন্য আমরা আস্কির উইকিপিডিয়া পেজে যাই, en dot wikipedia dot org slash wiki slash ASCII. তো এইখানে এরকম একটা চার্ট আছে, সেটা হচ্ছে আস্কির চার্ট। তো আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন মানের জন্য এরকম বাইনারি, অক্টাল, ডেসিমাল, হেক্সাডেসিমাল আর অক্ষর, এরকম একটা চার্ট আছে। তো এখানে একশো বিশের পাশে আমরা দেখতে পাবো যে এক্স আছে, একশো বিশ হচ্ছে ডেসিমাল একশো বিশ। তোমরা চাইলে এই চার্টটা তোমাদের কোড ব্লকসে বসেই তৈরি করতে পারো। সেটার জন্য একটা লুপ লিখতে হবে। তো লুপটা চালানোর জন্য আমরা একটা ভ্যারিয়েবল ডিক্লেয়ার করি ASCII। আমরা একটা ফর লুপ লিখি।
এটার মানে হচ্ছে যে শূন্য থেকে দুইশো পঞ্চান্ন পর্যন্ত প্রত্যেকটা ভ্যালুর জন্য একটা লুপ চলবে। তো আমরা এটাকে একটা প্রিন্টএফ দেই, ASCII পার্সেন্টেজ ডি, তারপর এখানে লিখি পার্সেন্টেজ সি নিউ লাইন। এখন প্রথম পার্সেন্টেজ ডির জন্য আমরা ASCII কোডটা দিব, তো সেটা কিভাবে আসবে সেটা তোমরা জানো। এখানে আমি ASCII ভ্যারিয়েবলটার নাম দিলাম। দ্বিতীয়টার জন্য আমরা এখানে একটা ক্যারেক্টার দিতে হবে, যেহেতু একটা ক্যারেক্টার একটা ইন্টিজারও, এখানে আমরা ASCII-টা দিয়ে দিলে সেই ইন্টিজার অনুযায়ী যেই ক্যারেক্টারের মানটা হয় সেটা এখানে বসিয়ে দেবে। এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে যে যদি ASCII-র জন্য এখন তোমাদের প্রশ্ন জাগতে পারে যে যদি ইন্টিজারই সব কাজ হয়ে যাচ্ছে তাহলে ক্যারেক্টার ভ্যারিয়েবল কেন আছে? কারণ ইন্টিজারের রেঞ্জ আসলে অনেক বড়, শূন্য থেকে দুশো পঞ্চান্ন না। ক্যারেক্টারের রেঞ্জ হচ্ছে ছোট এবং ক্যারেক্টারের ব্যবহার আলাদা, এই জন্য এটাকে আলাদাভাবে এরকম রাখা হয়েছে। তো এখন আমরা এই program টা চালিয়ে দেখি। এখানে আমাদের প্রত্যেকটা মানের জন্য ASCII কোডের জন্য প্রত্যেকটা চিহ্ন, বিভিন্ন লেটার এবং ডিজিট প্রিন্ট হয়েছে। যেহেতু ASCII মানগুলো এক একটা ইন্টিজার, ইন্টিজারের যেরকম যোগ বিয়োগ করা যায়, ASCII-তেও কি তাহলে সেরকম যোগ বিয়োগ করে কিছু করা সম্ভব? উত্তর হচ্ছে হ্যাঁ। আমরা ASCII চার্টের দিকে একটু লক্ষ্য করি, আমরা দেখব যে A B C D E F এগুলোর ASCII মানগুলো হচ্ছে পরপর সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই এইরকম, বা পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি এইরকম। তো এই যে প্রপার্টিটা, এটা ব্যবহার করে আসলে কি করা সম্ভব? এই এই প্রপার্টিটা ব্যবহার করে আমরা বেশ কিছু জিনিসপত্র করতে পারি। তার আগে দেখি যে এই জিনিসটা আসলে কিভাবে যোগ বিয়োগটা কিভাবে করব। আমি আবারও সিএইচ বলে একটা ভ্যারিয়েবল নিলাম। এখন আমি সেটা এ দিয়ে অ্যাসাইন করলাম। সিএইচ কে আমি দুই বাড়িয়ে দিলাম। আমরা জানি যে স্মল এর মান হচ্ছে, ASCII মান হচ্ছে সাতানব্বই, এবং দুই বাড়িয়ে দিলে সেটার মান হয়ে যাবে নিরানব্বই। Printf percent c new line ch। এবার যদি আমি এটাকে চালিয়ে দেখি তাহলে আমরা এখানে সি দেখব এবং সি এর স্মল সি এর ASCII কোড হচ্ছে নিরানব্বই। একইভাবে আমরা চাইলে এই জিনিসটাকে বিয়োগ করেও দেখতে পারি। যেমন এখানে এফ আছে, এফ এর ASCII মান হচ্ছে একশো দুই। আমি এফ থেকে যদি দুই বিয়োগ করি তাহলে কি হবে? এফ থেকে এক বিয়োগ করলে ই হবে, দুই বিয়োগ করলে ডি হবে, তার মানে একশো। তো আমরা এটাকে প্রিন্ট করে দেখি, এখানে ডি প্রিন্ট হওয়ার কথা, হ্যাঁ এখানে ডি প্রিন্ট হয়েছে, তার মানে আমি আগের লেটার বা পরের লেটারে যেতে পারি। এখন আমরা দেখব যে কিভাবে এই ASCII কোডের যে প্রপার্টি ধর্ম, একটার পর একটা সবগুলো সিরিয়ালি আছে, সেটা ব্যবহার করে আমরা একটা ছোট হাতের অক্ষরকে বড় হাতের অক্ষরে রূপান্তরিত করতে পারি। সেটা করার জন্য আমরা একটা ক্যারেক্টার আছে ওই আগের মতোই সিএইচ, এখানে আমি একটা ক্যারেক্টার দিলাম ডি। এখন কিভাবে আমি এটাকে বড় হাতের অক্ষরে রূপান্তরিত করব, কোড লেখার আগে আমরা একটু দেখে নিই ASCII চার্টটা। এখানে আছে ডি, ডি এর মান হচ্ছে একশো। আমরা লক্ষ্য করি যে ছোট হাতের ডি এর সঙ্গে ছোট হাতের এর যে দূরত্ব, এটার সাথে এটার যে দূরত্ব, এটার দূরত্ব হচ্ছে একশো থেকে সাতানব্বই বিয়োগ করলে যত হয় অর্থাৎ তিন। আবার এ থেকে মানে বড় হাতের এ থেকে বড় হাতের ডি এর যে দূরত্ব সেটা পঁয়ষট্টির সাথে তিন যোগ করলে যত হয় আটষট্টি। তার মানে এখানে দূরত্ব দিয়ে কিছু একটা করা সম্ভব। আমাদের কাছে যদি এই যে অক্ষরটাকে আমরা বড় হাতের করব সেই অক্ষরের সাথে ছোট হাতের এর দূরত্ব জানা থাকে, তার সাথে আমরা সেই দূরত্বটা আমরা বড় হাতের এর যে ASCII কোড তার সাথে যোগ করলেই সেই যে যেটা বড় হাতের বের করতে চাচ্ছি সেটার বড় হাতের মানের ASCII কোড পেয়ে যাব। এখন কথা হচ্ছে যে এটা আমি এ কেন নিলাম, বি নিল বি নিলাম না কেন? বি নিয়েও করা সম্ভব, তবে যেটা হচ্ছে যে আমি যদি ধরা যাক ডি থেকে বি দূরত্ব হচ্ছে দুই, এখন আমি কোনো কারণে ইয়ে করলাম, এর এরটা দরকার হলো, সেটা তুমি ওই ধরা যাক যে আমি বি এর সাথে এ বিয়োগ করলাম, তার মানে মাইনাস ওয়ান, তো সেখান থেকে আমি বি এর সাথে মাইনাস ওয়ান যোগ করে দিলে আমি এর ASCII কোডটা পেয়ে যাব। তার মানে হচ্ছে যে এটা আসলে আমি ধরে নিয়েছি, তুমি অন্য যে কোনো অক্ষর ব্যবহার করতে পারো, সেটা কোনো সমস্যা হবে না। তো আমি আরেকটা ক্যারেক্টার নিলাম, ক্যাপিটাল ক্যাপিটাল। তো আমার প্রথম কথা হচ্ছে যে ছোট হাতের এর সঙ্গে আমি এটার যে দূরত্ব সেটা বের করে নিলাম বিয়োগ করে, এবং যেটা আমি এখন বের করতে যাব সেটার সাথে যোগ করে দিলাম। এখন আমি প্রিন্ট করলাম capital of percentage C is percentage C. এখন আমি দিলাম সিএইচ ক্যাপি ক্যাপিটাল। এবার আমি এটা প্রিন্ট করব capital of small d is capital D. আমি যেভাবে বলেছিলাম যে আমার আসলে এখানে এ নিতে হবে এমন কোনো কথা নেই, আমি যদি এখানে এফ নিতাম, এখানে বড় হাতের এফ করে দিতে হতো। এটা আমি প্রিন্ট করে দেখি, capital of D is capital D. তো এই জিনিসটা আসলে কোন একটা জিনিসের কোন একটা অক্ষরের ক্যাপিটাল এবং স্মলের যে দূরত্বটা সেটার সাথে যোগফল। এই ছিল আস্কির মূল ধারণা। তোমরা দেখলে যে কিভাবে ASCII আসলে একটা ক্যারেক্টারের ভেতরে থাকে এবং ASCII যোগ বিয়োগ করে আমরা কিভাবে এক ক্যারেক্টার থেকে আরেক ক্যারেক্টারে যেতে পারি এবং কিভাবে একটা ক্যারেক্টারের ছোট হাতের ক্যারেক্টার থেকে বড় হাতের ক্যারেক্টারে রূপান্তরিত করা যায়। এখন আমি তোমাদেরকে দুইটা কাজ দেব যেটা তোমরা করে দেখতে পারো। একটা হচ্ছে যে যখন আমরা আস্কির লিস্টটা বানাই তখন কোনো একটা কারণে তোমাদের স্পিকার দিয়ে একটা আওয়াজ হচ্ছে, বিপের মতো একটা আওয়াজ হয়। এই বিপটা আসলে কোন ASCII ক্যারেক্টারের জন্য হচ্ছে সেটা তোমরা বের করবে। এবং দ্বিতীয় কাজ হচ্ছে যে আমরা ছোট হাতের থেকে বড় হাতের করেছি এবং তোমরা এখন বড় হাতের থেকে ছোট হাতের করবে। এটা আসলে কোনো মানে অ্যাসাইনমেন্ট বা এ ধরনের কিছু না, তবে করলে তোমরা আরো ভালোভাবে জিনিসটা শিখতে পারবে। তো তোমরা ভালো থাকো, পরবর্তী কোনো লেকচার আবার দেখা হবে।